ও, তোমরা হেকমতের বউ নয়? হ্যাঁ, হেকমত ভাইয়ের বউ নয় তোমরা?
ও ভাই, কি কন? আমি যখন আমার বোনের বাড়ি আসছি বেড়াবার জন্য, কাক কি কন তোমরা? কিসের হেকমত? হেকমতক তো আমি চিনিয়ে না।
তা মুখখান এনা খোলো তা দেহি।
কে? আমি কিসের পরপুরুষক আমি আর মুখ দেখাবো?
12টা 46 বাজে, এই হেকমত ভাইয়ের বউটে প্রতিদিন কিস্তি দিবে যায়, লেট করে, এলা আজকে যায় নাই। আছে না নাই বাড়িত? মা। ও ভাবি, ও ভাবি, ও হেকমত ভাই, কি ব্যাপার? সাড়া নাই, শব্দ নাই, কোনো জবাবও দেয় না, বাড়িত আছে না নাই? কি ব্যাপার? ওরে আল্লাহ, মসি খোদা, তালা লাগা, বাড়িতে শুনবে কেমনে? এই চরত আসিয়ে প্রতিদিন বাড়ি এসে ভালো লাগে না আর। এই বেটি চক লোন দেওয়া, আমার বিপদত পড়ে গেছি এই লোন দিয়ে। 50,000 টাকা লোন নিয়ে একটা কিস্তি দিছি, আর কিস্তি দেওয়ার কোনো খোঁজ খবর নাই। ধুর। কুতি যে গেছে এই বেটি চক, কুতি মুই খোঁজং কত দাম। আল্লাহ, চাকরিও যাবে। ও ভাই, কুতি থাকি আসলেন ভাই?
ওই যে কুমড়ে দুইটা খাল দিছি, তাই ওই যে বিচিগুলো গাড়ি দিয়ে আইলাম।
ভাই, ওই যে হেকমত ভাইর বউক দেখছেন ভাই?
ওই যে উমরা কালাইর বাড়ির মধ্যে ঘাসিল বেঞ্চে ছাগলের জন্যে, ওটা দেখি আসলুম।
ভাই, লোন তুলছে ভাই, একটা কিস্তি দিছে।
হ্যাঁ।
এই প্রতিদিন বাড়ি এসে ভাই বিরক্তকর কাজ, আমরাও তো ভাই চাকরি করি, অন্তত এই কিস্তি না দিলে চাকরি থাকবে? বাড়িত আসি দেই তালা দেওয়া।
এই হেকমতও যেদিন ছেঁচড়া, ওর বউও ওইদিন ছেঁচড়া।
হ্যাঁ?
মাইনষের ওটা ধার কই খায়, দেনা কই খায়, এলাকার মধ্যে ওমার জন্য থাকাই যায় না। প্রতিদিন কিস্তির অফিসার, প্রতিদিন কিস্তির অফিসার।
আরো লোন আছে ভাই?
আরো আছে, 2-4 দিন, প্রতিদিন দুই চারটে করে এবার কিস্তির অফিসার আইসে।
ভাই, এলা কটে, ওই কালাই বাড়ি দেখছেন তো?
ওই কালাই বাড়ির মধ্যে ওই যে ঘাসিল বেঞ্জি।
ওটা আছে ভাই?
হ্যাঁ, আছে।
গেলে দেখা পামো?
পাইবেন, যাও।
আচ্ছা ভাই, তোমাক ধন্যবাদ ভাই।
আচ্ছা, যাও।
যাও। ভাইডি যে কইল কালাই বাড়িত ঘাসিল বেনি, কিন্তু কালাই বাড়ি। ওই যে এখন বেটি ছোয়া দেখা যাবাই নি, এই মহিলালা ফির হেকমত ভাইর বউ নে নয়, যে ঘোংরা দিছে, হেকমত ভাইর বউ তো এত ঘোংরা দেয় না, দেখতেও তো সুন্দর দেখা যাবে না, না, না আগেই দেহি হয়।
আল্লাহ দিছি মোরে কপালত সুখ, জারুয়াটা সারাদিন ঘুরি বেড়াবে, টই টই করে ঘুরি বেড়াবে। হ্যাঁ? রে কিস্তিওয়ালা ভাইডে না, হয়তো। অনেক মা, জারুয়াটা টেহা দিয়ে যায় নাই মা।
এই ভাবি কি মোক দেখি যাবাই নি নাকি, হ্যাঁ? ও, ও, দাঁড়ান, দাঁড়ান। ও, তোমরা হেকমতের বউ নয়? হ্যাঁ? হেকমত ভাইর বউ নয় তোমরা?
ও ভাই, কি কন? আমি যখন আমার বোনের বাড়ি আসছি বেড়াবার জন্য, কাক কি কন তোমরা? কিসের হেকমত? হেকমতক তো আমি চিনিয়ে না।
তা মুখখান এনা খোলো তা দেহি।
কে? আমি কিসের পরপুরুষক আমি আর মুখ দেখাবো? হ্যাঁ? তোমরা তো আচ্ছাই বেটা ছোয়া মানুষ, খালি বেটি ছোয়া মানুষ দিলে তোমার খালি লোল পড়ে জিভের মধ্যে লুলু লুলু করি। আমি আসছি আমার বোনের বাড়ি যখন বেড়াবার জন্য।
আরে আপা, তোমরা ভুল বুঝেন কে? আমার এক সদস্যকে আমি লোন দিছি, ঠিক আছে, আপনার মতন দেখতে।
ঠিক আছে, সেই জন্য আমি মনে করলাম এটা হেকমত ভাইয়ের বউ নাকি, সেই জন্য আপনার পিছনে আসলাম। আপনি এত নেগেটিভলি নিতেছেন কেন?
নেগেটিভ না দেখি, আপনারা পুরুষ মানুষগুলো এরকম। যান, বেয়াদব ছেলে কোথাকার।
হেকমত ভাইয়ের বউ নয়, ওইরকম দেখি ফির ঘোমরাও দিছে, ফির নোয়ায়ও।
কেন ভাবি, কটে গেছিলে?
ভাবি না তো অন্য মানুষ, ওই কালাই বাড়িখান দেহি আনু। কোনে যান?
যাং ওই যে না গরু নরে দিয়ে আইসং।
যা, নরে দিয়ে আয়।
মুরব্বি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই হেকমত ভাইর বউক দেখছেন গো?
এলাই না বেটি ছোয়াটা গেল, মেসকি পরা নালন না।
ওই মেসকি পরা লালন না বেটি ছোয়াটা, ওইটা হেকমত ভাইর বউ?
হয়, হয়, ওইটা হেকমতের বউ। এলাই গেল।
হ্যাঁ? এই বেটি ছোয়াটা বাটপার বেটি ছোয়া। আমি দেহা পাইলাম। তা কয় না, আমি হেকমতের বউ না। বেটি ছোয়া মানুষ দেখলে তোমার লোল জাল পড়ে। এত বাটপারি করলো আজ আমার সাথে। এই বাটপার বেটি ছোয়া বাটপারি করি আর কতদিন চলবে? আজ নাই চললো আর একদিন, আর সামনের সপ্তাহে যাম কি করে। ঠিক আছে, আজকে আর যাবার নং বাড়ি, অফিসে যাই।